أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ফোরম্যান সুপারভাইজার বসে আছেন, হ্যাঁ, আর হুকুম চালাচ্ছেন, ওতেও নেকি হইতে পারে, আবার জালেম হয়ে যেতে পারে। কোন ফোরম্যান সুপারভাইজার ম্যানেজার বস হচ্ছে জালেম, আর কেউ হচ্ছে মাশাআল্লাহ সে হচ্ছে সাদকাকারী, দান খায়রাতকারী। এর মাধ্যমে সে হালাল রুজি চায়, এই কোম্পানিটাকে উঠাইতে চায়, যদি এই কোম্পানিটাকে আমি উঠাইতে পারি, এর উন্নতি করে দিতে পারি, তাহলে এখানে কয়েক শত আমাদের মুসলিম ভাইরা আছে যাদের রুজি রোজগারের ব্যবস্থা হচ্ছে, ওদের কত কত পরিবার পরিবারের সদস্যরা আছে, কয়েক হাজার লোকের এখানে আহারের ব্যবস্থা হচ্ছে। সুবহানাল্লাহ, কত সুন্দর নিয়ম, কত সুন্দর নিয়ম। কিন্তু এই কোম্পানিটাকে যদি খেয়ে দিয়ে বেইমানি করে বসে যায়, তাহলে আমিও বরবাদ, কয়েকদিন পরে আমারও চাকরি যাবে, আর বাকি সবগুলি তো আর ধীরে ধীরে যাবে, এক্সিট লাগবে। হবে না হবে না? চিন্তা করুন, সব নিয়ে তো সারা। এইরকমই পাঁচ নম্বরে যে উপকারিতা বলো সেটা হচ্ছে, যদি ইখলাস থাকে আমল না করেও নেকি পাবে। যে কোনো আমলে ইখলাস যদি থাকে আমল না করেও নেকি পাবে। করতে পারলেন না সেজন্য, করলেন না না করতে পারলেন না সেজন্য। আর যদি ইখলাস না থাকে তো আমল করেও সওয়াব পাবেন। গরিব মানুষ, আর আশেপাশে দেখছেন সবাই মসজিদ বানাইছে মাশাআল্লাহ, একজন ধনী মানুষ, সৌদি আরব যেমন হচ্ছে আমাদের দেশে তো নাই, বেদাত বেশি করে, মা বাবার নামে সুন্নতি কাজ করে না, একজন একা একটা বিশাল মসজিদ বানিয়ে দিয়ে দিল, হচ্ছে না হচ্ছে না? আপনি একজন গরিব, হ্যাঁ, ওই মালিকের বাড়ির হাউস ড্রাইভার বা ওর একটা আমেল বা ওই মসজিদের সামনে একজন ক্লিনার, হাজার টাকা বেতন, পাঁচশো টাকা বেতন। আল্লাহ যদি এই মালিকের মতো, মসজিদ মালিকের মতো আমাকেও যদি রুজি দিতে আল্লাহ আর টাকা পয়সা দিত, তো আমি এইরকম দেশে মসজিদ বানাইতাম। এখলাসের সাথে বললেন, মসজিদ না বানিয়েও মসজিদ বানানোর সওয়াব পাবে, পাবেন না? তার মনটা চেয়েছে, এখলাসের সাথে চেয়েছে যে আল্লাহ আমাকে দিলে আমি দেবো। জি আল্লাহ আমাকেও যদি আমার বাপ মা পড়াইতো আর আলেমী দিন বানাইতো আর দিনের খাজা কিছু জ্ঞান থাকতো, তাহলে আমিও দিনের দাওয়াতে সার্বিক প্রচেষ্টা চালাই, সর্বাত্মক প্রচেষ্টা চালাই। আপনি দাওয়াতের কাজ করতে পারেন না, যতটা পারছেন করছেন, এলেম নাই সেজন্য বেশি করতে পারছেন না, না করে সওয়াব পাবো। কিন্তু কেউ দাওয়াতি কাজ করে ইখলাস নাই, সেই জন্য তার আমল কি হয়ে যাচ্ছে? শিরক যুক্ত হয়ে যাচ্ছে, শিরক যুক্ত হয়ে যাচ্ছে। হাবাম মানুষরা হয়ে যাবে কিয়ামতের দিনে, কিছুই পাবে না, মরীচিকা দেখবে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মর্মে একটি হাদিস রয়েছে, হাদিসে কুদসি। এই হাদিসটি সুবহানাল্লাহ আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে সুবহানাল্লাহ আমল করার জন্য আল্লাহ তৌফিক দান করেন। বলছেন ইন্নাল্লাহ কাতাবাল হাসানাত ওয়াস সাইয়্যাত সুম্মা বায়্যানা যালিক, আল্লাহ নেকি গুনাহ সব লিখেছেন, আল্লাহ সব জানছেন বলে লিখেছেন, আল্লাহ লিখেছেন বাধ্য না, নিরুপায় না, নিরুপায় না, স্বাধীনভাবে আপনাদের কাছে এসেছি, আপনারাও স্বাধীনভাবে এসেছেন, তাই না? কেউ বেঁধে নিয়ে এসেছে? কেউ তো বেঁধে নিয়ে আসেন। ফামান হাম্মা বিহাসানাতিন, কেউ যদি নেকির ইচ্ছা করে, ফালাম ইয়ামালহা, কিন্তু সেটা করতে পারলো না, মসজিদে যাচ্ছিলেন আর হোঁচট খেয়ে পড়ে গেলেন, পায়ে প্রচন্ড ব্যথা পেলেন আর বাড়িতে ফিরে চলে আসলেন, বসে বসে নামাজ পড়লেন, দাঁড়াইতেও পারলেন না, মসজিদে যেতে পারলেন না, মসজিদে জামাতের সওয়াব পাবেন কিনা? পাবেন না? দাঁড়িয়ে নামাজ পড়ার সওয়াব পাবেন কিনা? পাবেন। এমনকি যদি বেহুশ হয়ে যায়, বেহুশ হয়ে যায়, নামাজ দিয়ে তখন আর পড়তে পারলো না, সওয়াব পাবে না? পাবে না। কারণ কোন কাজে যাচ্ছিল? মসজিদ যাচ্ছিল। অ্যালার্ম লাগিয়ে রেখেছিল, ফজরে উঠবো, তাহাজ্জুদে উঠবো, তাহাজ্জুদে উঠতে পারলেন না, ফজরে উঠতে পারলেন না, চেষ্টায় কোনো ত্রুটি রাখেননি, জামাতের সওয়াব পাবেন, তাহাজ্জুদের সওয়াব পাবেন, পাবেন তো পাবেন না? জি পাবেন। আমল না করে সওয়াব পাবেন। কেউ যদি আমল না করতে কাতাবাল্লাহু লাহু ইনদাহু হাসানাতান কামিলা, পূর্ণ নেকি আল্লাহ দান করবেন। ফাইন হাম্মা বিহা ফাআমিলা, সেটা করতেও যদি পারে তো কাতাবাল্লাহু ইনদাহু আশরা হাসানাত, যদি সেটা করতে পারে তো দশ গুণ হয়ে যাবে কমপক্ষে, সাতশো, তার বেশি গেলে আযাবিন কাসীরা, বহু গুণে বর্ধিত হতে পারে। এক গুণ নেকি অবশ্যই হবে আমল না করতে পারলে। যদি আমল করেন তো দশ গুণ সেটা হবে। মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, কোরআনিক কায়দা।